দ্বিতীয় ইনিংস শুরু করলেন একদা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি মোয়াজেম হোসেন আজ কলকাতা থেকে বন্দে ভারতে মালদায় আসলেন ভোটার তালিকা সংশোধন কমিটি তৃণমূল কংগ্রেস দলের জেলার সভাপতি হয়ে মালদা স্টেশনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান তিনি দলের সৈনিক দলের নির্দেশকে কার্যকরী করতে মালদায় ফিরেছেন তবে দলের বার্তি দায়িত্ব পালনে তিনি কাজ করবেন এই জেলায় বেশ কিছু ভুতুরে ভোটার রয়েছে পাশাপাশি বুথ স্তর থেকে ব্লক স্তর এমনকি জেলা স্তরে দলের অভ্যন্তরে কোনো সমস্যা থাকলে তা বৈঠক করে সমাধানের চেষ্টা করা হবে প্রতি সপ্তাহে দলীয় বুথ স্তরে কমিটির সাথে বৈঠকও হবে এই জেলায় খারাপ ফল নিয়ে দলের সেনাপতি অভিষেক ব্যানার্জির অসন্তোষের পর মজেম হোসেনকে এই বারটি দায়িত্ব জেলার রাজনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জেলাতেই দলের কোন্দল ঘিরে অস্বস্তিতে রাজ্য নেতৃত্ব তবে আসন্ন বিধানসভা নির্বাচনে ভালো ফল করার ক্ষেত্রে উদ্যোগী হবেন এবং তা করবেন তা নিয়ে আশাবাদী মজসেমবাবু মহাসেম বাবু এই প্রত্যাবর্তন ঘিরে টোনামূল কংগ্রেস কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায় মালদা থেকে হরেন চতুর্থী বক্সিপেম নিয়ে আসছে পর এবং মানুষের সঙ্গে থেকে নেত্রীর কাছে পৌঁছানোর জায়গা আমার শুধু অবজয় করতে হবে যে মানুষরা ঠিকমতো জায়গাতে কাজ করতে পারছে কি না এবং সরকারিভাবে যারা নির্বাচনের আধিকারিক আছে যেমন ডিএলএ ডিএএলএ আছে যেরকম ওখানে রেজিস্ট্রার আছে তাদের সঙ্গে ঠিক ঠিক জায়গাতে কাজ করে কোনটা কাজ না করলে আমাদের নেতৃত্বের জায়গাতে জানাতে হবে অর্থাৎ এটা জেলা একটা কোর কমিটি ব্লক কোর কমিটি তারপর অঞ্চল কোর কমিটি তারপর লাস্টে বুথ কমিটি এইটাকে অর্গানাইজটা ঠিকমতো করতে হবে জেলার কমিটি মাসে একবার বসবে পঞ্চায়েতের ইয়ে ব্লকের দুবার বসবে আর সপ্তাহ সপ্তাহ অঞ্চল কমিটি বসবে সব রিপোর্টগুলো আস্তে আস্তে বুক থেকে আসবে এটা আগেও হতো কিন্তু এত অর্গানাইজভাবে হতো না যেটা এবার করা হবে নইলে ভুল ধরা যাবে না ভুয়া ভোটার ঢুকে গেলে ধরা যাবে না যে আমার এই এলাকাতে আমি ভোট পাই এই রেও পাবো তা হবে না একদম রন্ধে রন্ধে গিয়ে কাজ করতে হবে বলছিল অভিষেক ব্যানার্জী সম্প্রতি যে মিটিং করেছিলেন সেখানে বলেছেন মালদা নিয়ে বিপর্যয় নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেছিলেন বলেছেন এই মালদা জেলা যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী সরকার চলে সাধারণ ব্যবস্থা চলে সেই জেলায় এতজন মন্ত্রী রয়েছে দুজন মন্ত্রী রয়েছে কমিটি রয়েছে পঞ্চায়েত থেকে মিউনিসিপ্যালটি ভোট ভালো হয় কিন্তু সেক্ষেত্রে লোকসভা বা বিধানসভায় সেই ফল খারাপ হয় এক্ষেত্রে আপনাকে নতুন করে যে দায়িত্ব দিয়েছে সেই সমন্বয়ের অভাব সেটাকে পূরণ করার জন্য এটার সঙ্গে এগুলো কোনো সম্পর্ক পায় এই পর্যায়টা ওটা হচ্ছে যে কোনো কারণে আমাদের হয়তো আত্মসন্তুষ্টি হয়েছিল বলে আমরা এত এমপি ইলেকশনে কম ভোট পেয়েছি কিন্তু এটা সম্পূর্ণ আলাদা জিনিস এটা হলো যে কি করে নির্বাচন পদ্ধতিটাকে সঠিকভাবে চালনা করা যাবে যেটা মেন মানে মেন তো ওটাই যে ভোটে কি করে জিতব এটা তো মেন এর জন্য তো সহায় করে ওই যে ছাত্ররা তো পড়াশোনা করে কেন যে ভালো রেজাল্ট করবো জিতব পাস করবো বলে তো করে এটাও তাই আমরা সাংগঠনিকভাবে হোক আমাদের কি ওই সরকারিভাবে যে দপ্তরে কাজ করে সেগুলো এটা আলাদা জিনিস আর এটা আলাদা জিনিস এটা একদম হার্ট অফ দ্য পার্টি যে কোনো পার্টি চাইবে আমি যে কোনো জায়গাতে গিয়ে বেশি ভোট পেয়ে জিতে সেই জায়গাটা কাজ করতে পারি এটা তো পার্টি চাইবে সেটা কি যারা ছিলেন দায়িত্ব তারা কি করতে পারে না না সেটা তো কোনো এটা এটা পর্যালোচনা সেটা ওরা করেছে ওই সময় কিন্তু আত্ম সন্তুষ্টি ছিল আমাদের মধ্যে এটা ঠিক হ্যাঁ যে আমরা লোককে হয়তো বুঝাতে পারিনি বা লোক ঠিকমতো পৌঁছাতে পারিনি এটা একটা ছিল নইলে এত কম ভোট পাওয়ার কথা নয় আমরা মূলত গতবার আটটা আটজন এমএলএ হয়েছিল কিন্তু আমার দুজন খুব টাই টাই হেরে গেছে একটা গাজলে আর একটা ওল মালদাত এটা তো আর একটু ভালো করলে আমরা এখানে দশটা পেতাম মানে এটা পেতাম এবার কি করে আরও ভালো রেজাল্ট করা যায় সেটার জন্য আমরা চেষ্টা হচ্ছে এবং এটা শুধু আমাদের এখানে যে নয় গোটা পশ্চিমবাংলার ধরে হচ্ছে এবং আমরা ভালো ভালো লোকেরা আমাকে যে জায়গাটা দেখতে পেরেছে সেরকম ভালো ভালো লোকেরা করছে বেশ সিনিয়র লোকেরা করছে এবং এটা আলাদা জিনিস এটা কোনো অন্য কোনো জিনিস না দণ্ড কি কমবে জেলার যে গোষ্ঠী দণ্ড কোথায় আমি তো ছুটি দেখছি না এটা নিয়ে অভিষেক ব্যাজি বারবার না না কখনো এরকম আমাদের আমাদের নেতা এভাবে কথা বলেনি এটা বলেনি তবে হ্যাঁ কাউরি যদি সম্পূর্ণতা না থাকে কোনো অফলা থাকবে পার্টি ঘরের মধ্যে বলবে আলোচনা করবে কিন্তু বাইরে কিছু বলা এটা নিয়ে আলোচনা কি করবে সেটা তো দেখা যাবে পার্টির নেতৃত্ব যেভাবে চাইবে আমাদেরকে সেই রিপোর্টটা করার জন্য তো আছি আর তোমরা তোমরা থাকবে মজিম সাহেব এখন দায়িত্ব দিয়েছে আমাদের মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি আমরা খুব খুশি দর্শক ইনি পাঁচ বছর ছিল ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট তিন বছর ছিল চেয়ারম্যান আমরা রাত দিন লোক লোক এত লোক আর বাড়ি গেছে কেউ ফিরিয়ে দেননি পাঞ্জরে বসে কথা বলতো কর্মিক ভালো সেই জন্য আমরা মজিম সাহেবকে দায়িত্ব দিয়েছি আমরা দর্শক খুশি হয়ে আমরা প্রায় এক থেকে দু হাজার লোক আমরা স্টেশনকে রিসিভ করতে এসেছি স্বাগত দুজন এসেছি আমরা এটা আমরা খুব খুশি পেয়েছি আর আমাদের এখানে আগামীতে ছাব্বিশে আমাদের দিদি মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি তাকে প্রার্থী করবে যাকেই প্রার্থী করবে আমরা সব মেনে নেবো আমরা মেরে কাজ করবো আমরা হন সৈনিক আমরা হন কর্মী কিছুটা ভরসা পেলে হ্যাঁ খুব খুশি হয়েছি আমরা খুব খুশি হয়েছে মানে বর্ষা মানে কি আমাদের এখানে একটু গোষ্ঠী দ্বন্দ্ব তো আছেই কিন্তু লোক প্রত্যেকটা গরিব থেকে শুরু করে প্রত্যেকজনের বাড়ি যায় এই লোকটা এতই লোক কোনো অহংকার নাই তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা বেতন ছিল ডক্টর মানুষ ছেড়ে এসেছে লোকের সেবা করার জন্য ওর মেয়ে তো আছে লন্ডনে ওর ছেলে আছে ললডোনে লোকের সেবা করার জন্য এসছে একমাত্র লোকের সেবা করার জন্য এসছে আর আমরা খুব খুশি পেয়েছি আগামীতে দিদিকে আমরা বলবো একটা দায়িত্ব দেওয়া হোক ছাব্বিশে ইনশাআল্লাহ যেখানে দিবে ওই জয়লাভ করবে দর্শক হাজার হাজার দর্শক মজুম সাহেবের জন্য আসে আমার নাম সাজিরুল শেখ বাড়ি জাললবধার অঞ্চল উপপ্রধান